আসসালামু আলাইকুম। আমরা আজকে দুই হাজার পাঁচের একটা প্রিমিয়াম নিয়ে আসছি, দুই হাজার পাঁচের মডেল এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটা হচ্ছে সিলভার কালার একটা গাড়ি। সরাসরি মালিক থেকে যারা নিতে চান সরাসরি মালিক থেকে এই গাড়িটা নিতে পারবেন। পেপারস টোটালি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, সবকিছু আপডেট পাবেন। এবং এই গাড়িটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা একেবারে শুরু থেকে যে ভাই আসলে ব্যবহার করতো, এটা আসলে ফার্স্ট পার্টি গাড়ি এবং নতুন নিছিল ওই ভাই, ঠিক আছে, রিকন্ডিশন ছিল। এরপরে গাড়ির এক মালিকের হাতেই ছিল এবং এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। সরাসরি মালিক থেকে যারা গাড়িটা নিতে চান তাদেরকে বলবো আপনার এই যে ভাইয়ের নাম্বারটা, এই যে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে। ভাই কেন গাড়িটা বিক্রি করবেন?
টাকার প্রয়োজন ছিল আর কি হঠাৎ করে, এই কারণে বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন। Okay, thank you. আমরা একটু এই গাড়িটা একটু দেখাই, আমরা ফিজিক্যালি একটু আসেন, আসলে হয়তো বা দেখতে পারবেন। আমরা একটু আউটলুকটা দেখাবো, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এটা খুবই চমৎকার একটা গাড়ি এবং এসি থেকে শুরু করে সবকিছু আপডেট আছে এবং ভাই নিজেই ড্রাইভ করে, ম্যাক্সিমাম টাইম নিজেই ড্রাইভ করেন। আর পার্সোনাল ইউজের একটা গাড়ি, এই গাড়িটা আমরা দেখাবো। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু আপডেট আছে। গাড়িটা কালারটা দেখেন কেমন, মানে কোনো প্রকার কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন যারা এই মুহূর্তে আছেন। আমি একটা কথাই বলবো, যেহেতু টাকার দরকার আর গাড়িটা বিক্রি করে দিবে, সো যারাই আমাদের সাথে এই মুহূর্তে লাইভে জয়েন করছেন, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন সবাই একটু প্লিজ সাথে থাকেন আর দ্রুত যাতে বিক্রি হয়ে যায় সবাই একটু দোয়া করবেন ইনশাল্লাহ। যেহেতু টাকার প্রয়োজন বা যেহেতু টাকার প্রয়োজন যাতে বিক্রি হয়ে যায়। আর এই গাড়িটা আমি যেটা বলছিলাম যে স্মার্ট কার্ডের মালিক আপনি, স্মার্ট কার্ডের মালিক। আমরা একটু পিছনের দিকে যাব, ভাই নিজেই ড্রাইভ করে। এই যে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট আছে, এসি কমপ্লিট আছে, সবকিছু আপডেট অবস্থায় এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল একটা প্রিমিয়াম গাড়ি নিতে পারতেছে না। আর আরো মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আমরা এক্স করোলার চেয়ে কমে দিব, মোটামুটি এক্স করোলার মতো একটা দাম থাকবে। এটা স্টার্টিং হুইলটা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, প্রত্যেকটা জিনিস আপনি এ টু জেড। আমি যদি একটু বলি, সিলিংটা দেখেন, ceiling seat cover, ceiling seat cover থেকে শুরু করে এবং সিটগুলো হচ্ছে কাভারগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। আমি দেখে দিই অরিজিনাল সিটটা এত ফ্রেশ মাশাল্লাহ, এবং সিলিংটা সিট যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আছে। এবং এটা এসিটার ব্যাপারে আমি বলি, এই গাড়িটা দিয়ে ম্যাক্সিমাম সময় আমি নিজেও চড়তাম, মানে এসি এত ভালো বলার মতো না। যারা লাইভে আছেন এই মুহূর্তে, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। এসি পেপার সবকিছু আপডেট আছে, ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচ। মাসুম ভাই, মাসুম ভাই কেমন আছেন জানাবেন, মাসুম ভাই কেমন আছেন জানাবেন, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আমি একটু নামি, আমি নামাই, একটু নামি, দাঁড়ান, একটু ব্যাগে দিবেন আপনি, দাঁড়ান। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, শুরু থেকে তেলে চলছে, এখনো তেলেই চলতেছে। মজার বিষয় না, শুরু থেকে তেলের গাড়ি এখনো তেলেই চলতেছে। পেপারস কমপ্লিট, একত্রিশ সিরিয়াল এবং বাম্পারও করা আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান এখনো ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রাইস আমরা একেবারে কমে দিয়ে কমাই দিব ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে দিয়ে দিব যারাই আমাদের সাথে। আরো মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, papers totally up to date পাবেন। সোহেল ভাই কেমন আছেন জানাবেন। সোহেল ভাই প্রাইস কত দিলে ভালো হয় বলেন, আপনারা বলেন কত দিলে ভালো হয়, কত দিলে ভালো হয় আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, আমরা একদম কমায় দিয়ে দিব ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। হুম লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই দ্রুত শেয়ার করে দেন, কারণ কম বাজেটের ভিতরে একটা প্রিমিয়াম নিতে পারবেন। আমরা এক্স করোলার দামে একটা প্রিমিয়াম দিয়ে দিব ইনশাআল্লাহ, এক্স করোলার দামে প্রিমিয়াম নিতে পারবেন। এই গাড়িগুলো আসলে সাধারণত কত দাম হয় একটু বলেন, আমাদেরকে আইডিয়া দেন, আমরা চেষ্টা করবো তার চেয়ে ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য। অফ করে দেন ভাই, অফ। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আমার ওদের এই ভাইয়ের হচ্ছে গাড়িটি বিক্রি করে দিবে, ভাইয়েরও মোটামুটি টাকার দরকার, হঠাৎ করে নাকি টাকার দরকার হয়ে গেছে, যার কারণে এই গাড়িটা বিক্রি করে দিয়ে অন্য কোনো হয়তো বা চিন্তা ভাবনা আছে বা ব্যবসা ব্যবসা করতে পারে, ব্যবসা করার চিন্তা ভাবনা হয়তো পারে। এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ আছে ভাইয়া?
না, সবকিছু অরিজিনাল আছে,
গ্লাস লাইট সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করেন নাই?
সবকিছু অরিজিনাল। না না, কোনো কিছু চেঞ্জ করা হয় না এখানে।
আচ্ছা, এটা মডেল কত? পাঁচ।
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সবকিছু একদম ওকে আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো, সবকিছু ভালো আছে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
তারপর তা এসে দেখবে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়ের, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা প্রিমিও দুই হাজার দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো এবং শুরু থেকে স্মার্ট কার্ড। পেপারসগুলো নেন ভাইয়া, পেপারসগুলো মনে হয় গাড়ির ভিতরে আছে, পেপারসগুলো নেবেন, আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি। আমি আবার বলছি, এই গাড়িটি যে ভাই ব্যবহার করতো ওই ভাই নতুন নিয়েছিলেন, এরপর উনি নিজেই ব্যবহার করছে দুই হাজার। সোহেল ভাই প্রাইসটা আর একটু বাড়তে হবে, পেপারসগুলো ভিতরে আছে মনে হয়। হ্যাঁ, এই এই পাশে, এই পাশে, এই চলছে, হ্যাঁ পেপারসগুলো নিয়ে আসেন, আমরা দেখাই দিচ্ছি। যারাই আমাদের সাথে আছেন স্মার্ট কার্ডের মালিক, এবং এই এই যে দেখেন রাইট সাইডটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা আসলে স্মার্ট কার্ডের মালিক এবং প্রাইসটা থাকবে সাধারণত একটা এক্স করোলার মতো, এবং বাম্পার টু বাম্পার সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে। রনি ভাই কেমন আছেন জানেন? পার্সোনাল ইউজের গাড়ি। জি ভাই, পার্সোনাল ইউজার গাড়ি, আমি আবার বলছি সরাসরি মালিক থেকে পার্সোনাল ইউজার গাড়িটা নিতে পারবেন একদম সীমিত বাজেটে, দাম একদম কম থাকবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান আপনারা অবশ্যই কথা বলতে পারবেন। চারটা টায়ার কন্ডিশন দেখেন কেমন। এটা নারায়ণগঞ্জ সোনারগাঁও ভাইয়া, নারায়ণগঞ্জ সোনারগাঁও।
হ্যাঁ হ্যাঁ, সোনারগাঁ, সোনারগাঁ, নারায়ণগঞ্জের সোনারগাঁ।
আমি আবার বলছি, গাড়িটা এসে দেখতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ সোনারগাঁও। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। দুই হাজার আমরা একটা প্রিমিও গাড়ি, দুই হাজার পাঁচের একটা প্রিমিও আমরা দিচ্ছি আজকে মোটামুটি এক্স করোলার মতো প্রাইসটা থাকবে ইনশাল্লাহ, এক্স করোলার মতো প্রাইস থাকবে। যারাই আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাইস নিয়ে যারা কথা বলতে চান অবশ্যই কথা বলতে পারবেন। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন। আমি দেখে দিই, কিন্তু আমরা আসার পর একটু বৃষ্টি হয়েছে, কিন্তু দেখা যায় এই যে বৃষ্টিগুলো দেখছেন, মানে বৃষ্টি হওয়ার কারণে গাড়িটা ওয়াশ পলিশ কিছুই করা হয় না, জাস্ট যেভাবে আসছে ওইভাবেই আমরা দেখাচ্ছিলাম। প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর এই প্রিমিয়াম গাড়িটা আমরা এক্স করোলার দামে দিব এবং সরাসরি মালিক থেকে পার্সোনাল ইউজের একটা প্রিমিয়াম নিতে পারতেছেন। এগুলো আসলে সবসময় আপনারা বলেন, বিভিন্ন সময় আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই সরাসরি মালিক থেকে যদি গাড়ি হয় দিন, সেক্ষেত্রে গাড়িগুলো ভালো থাকে, গাড়ি কন্ডিশন ভালো থাকে, দামে কমে পাওয়া যায়, এটাই স্বাভাবিক। এবং এই গাড়িটা আমরা আসার সাথে সাথে আসলে যে জায়গায় আসলে লাইভ করতে আসছি বৃষ্টি হচ্ছিল, যার কারণে এদের হয়তো বা রেনশিডে সব জায়গায় পানিগুলো দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এই যে ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই যে ব্যাক সাইডের কন্ডিশন, একত্রিশ সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, এটা অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, আমরা দেখাই দিব ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে লাইভে আছেন মাশাল্লাহ। এটা ডালাটা একটু খুলবেন ভাইয়া, বাম্পার টু বাম্পার সবকিছু। প্রাইস রোমান সরকার ভাই, অনেক ভাই যারা প্রাইস বলতেছেন ওই ভাই থেকে আমি রিকোয়েস্ট করবো, মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আবার অবশ্যই আপনারা এই মুহূর্তে কথা বলতে পারেন। টোটালি অকটেন দিবেন একটা গাড়ি মাশাআল্লাহ, দুই হাজার পাঁচের মডেল এবং এগারোতে registration, first party, first party smart কার্ডের মালিক। কই পেপার করে নিয়েছেন ভাইয়া? এই যে দেখেন, এই যে স্মার্ট কার্ডের মালিক, আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে স্মার্ট কার্ড, যারা এই স্মার্ট কার্ডের গাড়িগুলো আমি বারবার বলি যে যেখান থেকে গাড়ি কিনেন আপনি এইভাবে স্মার্ট কার্ড দেখা শুই না বুঝা এরপর আমরা যাচাই বাছাই করে কিনবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে পেপারস অন্তত পক্ষে একেবারে ফ্রেশ পাবেন। আমি একটা কথা বলি, গাড়ি আপনার হয়তো বা লাইট যদি কোনো চেঞ্জ হয়, লাইটে যদি কোনো প্রবলেম থাকে আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়, বাট গাড়ির পেপার যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি বিক্রি করতে যাবেন, যে কোনো জায়গায় নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাফার হতে হবে, বিভিন্ন হ্যারাসমেন্ট হতে হবে। যারা এই ধরনের ঝামেলায় পড়তে চান না, সরাসরি স্মার্ট কার্ড দেখে গাড়ি কিনবেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা অকটেন দিবেন, একটু দেখা দেবো, পিছনে ডালাটা একটু খুলবেন ভাইয়া। একত্রিশ সিরিয়াল, যারা এই মুহূর্তে লাইভে আছেন, ওকে। আমার এক ভাই বলছে শব্দ নাই, আসলে কি শব্দ নাই? সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন,
শব্দ নাই বলতে
আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, আমরা একটু চেক দিচ্ছি, আপনারা একটু চেক দিয়ে জানাবেন। এটা টোটালি অকটেন দিবেন আছে, কখনো সিএনজি হয় নাই, কখনো এলপিজি হয় নাই। সো যারা অকটেন ডিভেনের গাড়ি চান, এবং বিশেষ করে অনেকেই জানেন যে অকটেন ডিভেনের গাড়িগুলো ইঞ্জিন কন্ডিশনগুলো ভালো থাকে, সো এই গাড়িটারও ইঞ্জিন কন্ডিশন আপনি চেক করে নিতে পারবেন যে কোনো জায়গায়। এবং ইন্টেরিয়র যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে যেটা ছিল এখন ওইটাই আছে। এবং আমি কোনো কিছু চেঞ্জ করছেন ভাই?
একদম অরিজিনাল। না না, চেঞ্জ হয়নি, না চেঞ্জ হয়নি।
কোনো চেঞ্জ হয়নি। এই যে দেখেন, এটা ওই পাশে কাভারটা আমরা দেখাই দিই, তাহলে হয়তো বা অরিজিনাল সিটটা কেমন হবে।
হুম,
ইঞ্জিন রুমটা একটু খুলবেন ভাইয়া, হ্যাঁ দেখেন
এটা খুলতে হবে।
আব্বা, হ্যাঁ আব্বা, এই যে দিকে,
পনেরো লাখ পঞ্চাশ। দশ।
ঠিক আছে, এই যে এটা কোনো ওয়াশ পলিশ হয় নাই, কোনো প্রকার ওয়াশ পলিশ হয় নাই, জাস্ট একেবারে র অবস্থায়। এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু ইঞ্জিনগুলোতে ময়লা লাগানো আছে, ঠিক আছে। এগুলি কোনো কিছু ওয়াশ পলিশ হয় না, ওয়াশ পলিশ করলে হয়তো বা আরও ফ্রেশ হইতো। আউটলুকটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ফ্রেশ পাবেন যেহেতু অকটেনে চলা। এবং কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
না না তেমন না না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো আপনার জানার মতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না না,
আচ্ছা সাইফুল ভাই thank you very much. Ripon ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আব্দুল রহমান ভাই আমাদের সাথে আছেন, রুমেন ভাই, আকাশ ভাই thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুহেল ভাই, তাহের ভাই, লিটন ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ। ভাই আসলে টাকার প্রয়োজনে মূলত এই গাড়িটা বিক্রি করবে, ফিজিক্যালি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, সেটাই বাস্তব। তাহলে আমরা এই গাড়িটা প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, দূরে পেট সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট একদম।
তারপর আমরা বলবো, একটা কথাই বলবো, আপনি ফিজিক্যালি আসেন, দেখেন, যাচাই বাছাই করেন। আর দামও আমরা একদম বলছি এক্স করোলা জি করলার মতো একটা দাম থাকবে ইনশাল্লাহ। দাম নিয়ে কথা বলতে পারবেন ফিজিক্যালি এসে। নারায়ণগঞ্জ সোনারগাঁও আসতে হবে, নারায়ণগঞ্জ সোনারগাঁও আসলে হয়তো বা এই গাড়িটা দেখতে পারবেন। ওকে মাশাল্লাহ, এটা গাড়িটা আউটলুকটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। বড় ভাই বনারটা একটু ফালাই দেন, বনারগুলো একটু ফালাই দিবেন, আমরা দেখাই দিই ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ সোনারগাঁও আসলে এই গাড়িটা দেখতে পারবেন মাশাল্লাহ। সাইফুল ভাই কেমন আছেন জানাবেন। সাইফুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ড ঠিক আছে, thank you very much, thank you very much. Selim ভাই দাম বলেন। হ্যাঁ ভাইয়া দাম বলে দিব ইনশাল্লাহ। আমরা গাড়ি কোনো পার দেখা কোনো বাকি আছে না, আমরা একটু বলে দিই আরেকটু। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন, বাম বাম্পার করা আছে। গ্লাস লাইট কি কোনো কিছু চেঞ্জ করছেন ভাই?
না না, কোনো চেঞ্জ হয়নি, সবই হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল গাড়ির সাথে।
অরিজিনাল আছে।
হ্যাঁ,
আমি সাগর ভাই thank you very much, অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো, thank you very much, thank you very much. যারাই আছেন এই মুহূর্তে চারটা টায়ার আমি লাস্ট একদম সামারি বলে দিই। স্মার্ট কার্ডের মালিক, অকটেন দিবেন, শুরু থেকে অকটেনে আছে, অকটেনেই চালিত, সরাসরি মালিক থেকে নিতে পারবেন। এবং দুই হাজার পাঁচের মডেল, এগারোতে registration, engine gear box check করে নিতে পারবেন। পেপার সবকিছু ভালো আছে, সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। একদম র টু র কন্ডিশনে দেখিয়ে দিলাম। সো এই গাড়িটা ওয়াশ করার পর, পলিশ করার পর হয়তোবা যদি যারা ফিজিক্যালি এসে দেখতে চান আপনারা আসতে পারবেন। কোথায় আসতে পারবেন? নারায়ণগঞ্জ সোনারগাঁও।
একে সোনারগাঁয়ে আসতে হবে।
নারায়ণগঞ্জ সোনারগাঁও আসলে এই গাড়িটা দেখতে পারবেন। তারপরেও ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই এসে দেখতে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডোরের পেট এবং সিট কাভার, সিট কাভারগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, বাট সিট কাভারগুলো চাইলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন মাশাআল্লাহ যে কোনো সময়।
হ্যাঁ, চেঞ্জ করতে পারবে চাইলে।
লিটন ভাই thank you very much.
প্রাইস নিয়ে চারের প্রিমিয়াম না ভাইয়া, এটা পাঁচের প্রিমিয়াম, পাঁচের মডেল, পাঁচের না ভাইয়া, পাঁচের মডেল।
পাঁচের পাঁচের জি পাঁচের প্রিমিয়াম, এগারোতে রেজিস্ট্রেশন।
শুরু থেকে তেল এখনো চলে চলছে।
হ্যাঁ তেলি তেলি
আপনি বিক্রি করতেছেন কেন ভাই?
ভাই, টাকার প্রয়োজন আর কি, নতুন ব্যবসা করবো তো, তাই টাকার প্রয়োজন ছিল, এই কারণে বিজনেস ইয়া বিক্রি করতে চাচ্ছি।
বিক্রি করতে চাচ্ছেন।
জি
Okay, thank you very much. সবাই দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি এই গাড়িটা বিক্রি হয়ে যায়, বাইরে যত যেহেতু টাকার প্রয়োজন, যাতে টাকার সমস্যাটা সমাধান হয়ে যায়। যাই হোক, প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
প্রাইস তো চাচ্ছিলাম পনেরো লক্ষ দশ হাজার টাকা,
পনেরো দশ, ফিক্সড না তো?
ফিক্স না, আলোচনা সাপেক্ষে কিছু ইয়া করতে পারবো, সম্মান আর কি।
আপনার তো কোনো ব্যবসার কোনো উদ্দেশ্য না, আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে গাড়িটা বিক্রি করবেন, জাস্ট এতটুকুই।
না বিক্রি করবো আসলে, হ্যাঁ হ্যাঁ টাকার প্রয়োজন তাই বিক্রি করবো।
যাই হোক, তাহলে আপনি পনেরো লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন, বাট দামাদামির সুযোগ থাকবে, কিছুটা থাকবে না, কিছুটা দামাদামি করার সুযোগ থাকবে।
জি জি কিছুটা সুযোগ থাকবে আর কি। জি
তো যারা এই গাড়িটা এসে দেখতে চান ফিজিক্যালি এসে, আপনারা নারায়ণগঞ্জ সোনারগাঁও আসবেন, আর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রাইস নিয়ে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। বড় ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে ওকে, আসসালামু আলাইকুম।